নমস্কার, স্বাগত জানাই Jyotish Charcha ইউটিউব চ্যানেলে। আজ বলবো বৃশ্চিক রাশির August মাস 2024 কেমন যাবে। রাশি অধিপতি মঙ্গল বসে আছে সপ্তম ঘরে বৃহস্পতির সাথে মিত্রগ্রহে। মঙ্গল ও বৃহস্পতির দৃষ্টি পড়েছে মঙ্গলের উপর। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এনার্জি লেভেল ভালো থাকবে, ঘরে গৃহে মাঙ্গলিক কাজ হবার সম্ভাবনা আছে। তবে এগ্রেসিভনেসটা কিন্তু থাকছে, এগ্রেসিভনেসের জন্য মাথা গরম থাকবে, ঝগড়া বিবাদে জড়িয়ে পড়বার একটা প্রবণতা দেখা যাচ্ছে। দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি মিত্র গ্রহের সাথে থাকার জন্য কিছুটা ভালো ফল আমরা পেলেও বৃহস্পতি যে ঘরে আছে সে ঘরে কিন্তু শুক্রর ঘর এবং শুক্র এবং বৃহস্পতির একটু বনিবনা কম থাকছে। তাই বন্ধু, ভাই, প্রতিবেশীর সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়বার সম্ভাবনা আছে। মন মানসিকতায় একটু চঞ্চলতা দেখতে পাওয়া যাচ্ছে, একটু অ্যাগ্রেসিভনেস থাকছে, যেহেতু শুক্র সহযোগিতা করছে না। আবার আয়ভাবে শনির বক্রী দৃষ্টি রয়েছে, তাই আয়ভাব কিন্তু ভালো থাকবে। বিভিন্ন পথ থেকে আয়ের একটা উৎস দেখতে পাওয়া যাচ্ছে। চতুর্থভাবে শনিদেবতা বক্রী হয়ে বসে আছেন। স্কুল লেভেলের পড়াশোনা যারা করছে তাদের পড়াশোনা ভালো থাকবে, পরীক্ষায় ভালো রেজাল্ট পাওয়া যাবে, মন মানসিকতা ভালো থাকছে। আর ভূমি, ভবন, বাহন এর সুখ অনুভব করা যাবে। নতুন গাড়ি, বাড়ি বা পরিবর্তন, গাড়ি পরিবর্তন, এছাড়া গৃহে বসবাস, ভবনে বসবাস, জমি জায়গা নিয়ে শান্তিতে থাকা যাবে, সেগুলোর বেশ ভালো প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও খুব ভালো ফল পাওয়া যাচ্ছে, কারণ সেখানে শনি দেবতা নিজে রয়ে গেছেন। তবে সেখানে রাহু থাকায় কিছু প্রতিবন্ধকতা দেখা দিলেও শনি দেবতার যেহেতু নিজস্ব ঘরে বক্রী হয়ে আছেন, সুতরাং সেই প্রভাব কিন্তু তেমনভাবে পড়বে না। আমরা পুত্র, দেবভাব ইত্যাদি আমরা পঞ্চম ভাব থেকে দেখে থাকি, সেই কারণে সন্তানের কারণে বেশ আনন্দিত হবার কারণ থাকছে বা সন্তানের কারণে উৎসাহিত হওয়া এবং গর্ববোধ করার একটি প্রবণতাও দেখতে পাওয়া যাচ্ছে। ষষ্ঠ ঘর থেকে আমরা রোগ, ঋণ, শত্রু দেখে থাকি। সেই ঘরে মঙ্গল আছে এবং মঙ্গল এই রোগ, ঋণ, শত্রুর সাথে মোকাবেলা করতে পারবে। সুতরাং তাদের শত্রুকে কিন্তু জয় করা যাবে, এনার্জি লেভেল ভালো থাকবে। বিবাহিত জীবনে কিন্তু প্রচুর গরমাগরমি দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবন সপ্তম ঘর থেকে দেখা হয়, তার অধিপতি গ্রহ শুক্র দেবতা, সে তার শত্রু গ্রহ বৃহস্পতিকে সেখানে বসিয়ে রেখেছে এবং সেখানে মঙ্গল নিজে উপস্থিত আছে। সুতরাং বিবাহিত জীবনে রাগারাগি, ঝগড়াঝাটি বেশ অনেক সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই নিজেদেরকে সতর্ক রাখতে হবে এবং মাথা ঠান্ডা রেখে সহ অবস্থান বজায় রাখতে হবে। অষ্টম ভাব পেয়ে মঙ্গল আসবে 26 তারিখে, তখন একটু পরিবর্তন হবে। তার আগে পর্যন্ত কিন্তু বেশ গরম থাকছে। এবং বুধের ঘরে যখন শত্রু ঘরে মঙ্গল আসবে অষ্টম ঘরে, অপমান, বাদ বিবাদ, অপযশ, বিভিন্ন রকমের ছোটোখাটো দুর্ঘটনা, চোট চাপের পাবার খুব ভয় থাকছে, সেটা কিন্তু মনে রাখতে হবে। অষ্টম ভাব থেকে আমরা এইসব জিনিস বিচার করে থাকি এবং এই অষ্টম ভাবে মঙ্গল আসবে 26 তারিখে। অষ্টম ভাব বুধের ঘর, বুধ আর মঙ্গলের শত্রুতা, সুতরাং 26 তারিখের আগে পর্যন্ত সব ঠিকঠাক থাকলেও 26 তারিখের পর কিন্তু এই প্রভাবগুলো বেশ দেখতে পাওয়া যাচ্ছে। তবে ভাগ্যস্থান কিন্তু খুব, আমরা নবম ভাব থেকে ভাগ্যের স্থান দেখে থাকি। ভাগ্যস্থান চন্দ্রর অধিপতি এবং সেখানে রবি ও বুধ আছে, সুতরাং ভাগ্যের স্থানটা কিন্তু ভালো থাকছে। ভাগ্যের সাপোর্ট পাওয়া যাবে, মায়ের আশীর্বাদ পাওয়া যাবে, গুরুজনদের আশীর্বাদ পাওয়া যাবে, ভাগ্যদেবতা সহযোগিতা করবে। যতই অসুবিধা আসুক ভাগ্যের সহযোগিতা পাওয়ায় সেই অসুবিধাগুলো কাটিয়ে ওঠা যাবে। এবারে কর্মভাব, কর্মভাবেও শুভ গ্রহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, বুধ, রবি, শুক্র। এবং এই বুধাদিত্য যোগের ফলে রবি সেখানে 16 তারিখ আসবে, একটি বুধাদিত্য যোগ সৃষ্টি হবে, কর্মে সুনাম হবে, যশ থাকবে, একটি স্যাটিসফ্যাকশন থাকছে কর্মের মাধ্যমে। এবারে বলবো আয় ভাব। আয় ভাবে থাকছে শুক্র এবং কেতু। শুক্র কিন্তু সেখানে নিচস্থ এবং কেতু এই নেগেটিভিটিকে আরও বাড়িয়ে দিচ্ছে, সুতরাং আয় কিন্তু ভালো থাকছে না। আয় ভালো হলেও সেই আয় ধরে রাখা যাচ্ছে না। সবশেষে বলবো ব্যয় ভাব বা 12তম ঘর, যেখান থেকে আমরা খরচের ভাব দেখে থাকি, সেই ভাবের অধিপতি গ্রহ শুক্র। শুক্র কিন্তু কখনো রবির সাথে অশুভ জায়গায় আছে, কখনো নিচস্থ হয়ে আছে। সুতরাং ব্যয়ভাবে কিন্তু শুক্রের প্রভাবের কারণে অহেতুক লাক্সারি, অহেতুক ঘোরাফেরা, অহেতুক বিনোদনের কারণে অনেক খরচ হতে পারে, সেদিকে নজর রাখতে হবে। আর এটা মনে রাখতে হবে, বৃশ্চিক রাশির কিন্তু শনির ধাইয়া চলছে, বেশ সতর্কতার সঙ্গে চলাফেরা করতে হবে, সারাক্ষণই সেটা মাথায় রেখে চলাফেরা করতে হবে।